আজকে আমি সাত থেকে আট বছরের মেয়ের জন্য একটা কামিজ কাটিং ও সেলাই করে দেখাবো। এখানে কামিজটি বানানোর জন্য আমি কাপড় নিয়েছি। কাপড়টিকে চার ভাঁজ করে নিয়েছি। কাপড়টা চার ভাঁজ আছে। এবার আমি এটা লম্বার মাপ নিব ছাব্বিশ ইঞ্চি, চওড়ার মাপ নয় ইঞ্চি, কাঁধ এবং গলার মাপ পাঁচ ইঞ্চি। এখানে পাঁচ ইঞ্চিতে দাগ দিলাম। এখানে গলা দুই ইঞ্চি এবং কাঁধ তিন ইঞ্চি, বগলের মাপ পাঁচ ইঞ্চি। এখানেও দুই ইঞ্চিতে দাগ দিলাম। এখানেও পাঁচ ইঞ্চিতে আর একটা দাগ হবে, এখানেও পাঁচ ইঞ্চিতে আর একটা দাগ হবে। এখানে চার ইঞ্চিতে দাগ দিয়ে দেব। এখানে পাঁচ ইঞ্চিতে দাগ দেব, কোমর কুড়ি, আর এক্সট্রা দুই ইঞ্চি সেলাইয়ের জন্য। আর এখানেও সেলাইয়ের জন্য দুই ইঞ্চি। কামিজটির লম্বার মাপ হচ্ছে চব্বিশ ইঞ্চি। এবার দাগগুলোকে আমি মিলিয়ে নিব। গলার ঝুলের মাপ নেব চার ইঞ্চি। চার ইঞ্চিতে একটা দাগ দিয়ে দুই ইঞ্চিতে দাগ দিব, দিয়ে দাগটাকে আমি মিলিয়ে নেব। কাঁধের অংশ একটু রাউন্ড করে দাগ দিয়ে দিলাম। এবার গলায় রাউন্ড করে একটা দাগ দিয়ে বগলেও একটা রাউন্ড করে দাগ দিয়ে নেব। এবার কাপড়টিকে আমি কেটে নেব।
কাপড়টা আমার কাটা হয়ে গেছে। এবার দুটো পার্ট আমি আলাদা করে নেব। নিয়ে এখানে চেন লাগানোর জন্য আমি মাপ করে নিয়ে কেটে নেব। আর কাটা হয়ে গেছে। এবার চেনের পট্টি লাগিয়ে চেনটাকে লাগিয়ে নেব। চেনের পট্টিটা লাগানো হয়ে গেছে। এবার চেনের পট্টিটাকে আমি উল্টে চেনটাকে সেলাই দিয়ে আটকে নেব। সেলাই দিয়ে আটকানো হয়ে গেছে চেনটাকে আমার। এবার দুটো পার্ট একসঙ্গে করে কাঁধের অংশ সেলাই করে জুড়ে নেব। কাঁধের অংশ সেলাই করে আমি জুড়ে নিয়েছি। এবার গলার পট্টিটা আমি বসিয়ে নেব। গলার পট্টিটা সেলাই করে বসানো হয়ে গেছে। এবার এক ভাঁজ দিয়ে উল্টে সেলাই করে নেব। এক ভাঁজ দিয়ে সেলাই করা হয়ে গেছে, আমার পট্টিটা লাগানো হয়ে গেছে। এবার হাতার জন্য এখানে আমি কাপড় নিয়েছি। কাপড়টিকে চার ভাঁজ করে নিয়েছি। ছয় ইঞ্চিতে একটা দাগ দিয়ে ছয় ইঞ্চিতে একটা দাগ দিলাম। এবার তিন ইঞ্চিতে আর একটা দাগ দেব। দিয়ে ছয় ইঞ্চির কাছ থেকে নিচে দুই ইঞ্চিতে একটা দাগ দিয়ে দেব। আর হাতার মাপ পাঁচ ইঞ্চি, পাঁচ দাগ। এবার হাতাটা এখানে আমি রাউন্ড করে মিলিয়ে নেব। দিয়ে মেলানো হয়ে গেছে। এবার আমি হাতার কাপড়টাকে কেটে নেব। হাতার কাপড়টা আমার কাটা হয়ে গেছে। হাতায় আমি একটা ডিজাইন করেছি, সেটা আমি সেলাই দিয়ে দেখানো হয়নি, পরের ভিডিওতে দেখিয়ে দেব। এবার হাতাটাকে আমি লাগিয়ে নিলাম, নিয়ে দুই সাইড সেলাই করে নেব। দুই সাইড আমার সেলাই করা হয়ে গেছে। এবার নিচের ঝুলের অংশের দিকে দুই সাইডে এক ভাঁজ দিয়ে আমি সেলাই করে নেব।
এক ভাঁজ দিয়ে নিচের সাইডের অংশ আমার সেলাই হয়ে গেছে, সাইডের ফাড়া অংশটা আমার সেলাই করা হয়ে গেছে। দুই সাইডে একই রকম করে আমি করে নিয়েছি। নিচের অংশটাও সেলাই করা হয়ে গেছে। এবার চুড়িদারটা আমার রেডি হয়ে গেছে।